ওয়াসার পানি ছাড়লাম মাত্র। গত 2 সপ্তাহ ধরে একই সমস্যা যে পানি ময়লা, আমরা বলেছি কিন্তু কোনো প্রতিকার পাচ্ছি না। এই যে আমি মাত্র মেশিন ছাড়লাম, ফুল স্পিডে পানি আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন মিটার পড়ছে, ফুল স্পিডে পানি আসছে। কিন্তু ওয়াসার পানি এগুলো আসলে মানুষের পানি না, মানুষের খাওয়ার পানি না, এগুলো হচ্ছে জন্তু জানোয়ার, জন্তু জানোয়ারও এর চেয়ে ভালো পানি খায়। এখানে কিন্তু সরাসরি এগুলো হচ্ছে, এটা হচ্ছে ওয়াসার পানি, দেখতে খেজুরের গুড়ের মতো লাগলেও এটা কিন্তু ওয়াসার পানি, ঠিক আছে? এই যে
ড্রেনের পানি, এগুলো ড্রেন। আমরা জানোয়ার, আমরা তো মানুষ না, আমরা জানোয়ার, জানোয়ার থেকে অধম হয়ে গেছে।
মানুষের পাল্লায় পড়ে
জানোয়ার পরিষ্কার পানি খায়, আমাদেরকে ওয়াসার লোক জানোয়ার মনে করতেছে। জানোয়ারকেও মানুষ পরিষ্কার পানিটা খাওয়ায়।
এই টাঙ্কিটা আমরা গত সপ্তাহে 1500 টাকা খরচ করে আমরা পরিষ্কার করছি। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আবার পরিষ্কার করছি আমরা এখন।
এখন আবার 1500 টাকা করে খরচ করে 3000 টাকা খরচ করে পরিষ্কার করছি। এখন আপনারা ওয়াসা, বাংলাদেশ ওয়াসা কি জন্য আছেন? মানুষের জন্য নাকি গরু ছাগলের জন্য? এগুলো কি গরু ছাগলকে খাওয়াবেন আপনারা? এগুলো কেন এই কাজটা করতেছেন আপনারা? 3-4 বার, 10 বার, 12 বার জানানোর পরেও যদি এই অবস্থা।